নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সঙ্গে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের rashifol.
মেষ রাশি, সপ্তাহের প্রারম্ভে এই রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভ। নববিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। শিক্ষার্থীদের জন্য সময়টি শুভ। সপ্তাহের মধ্যাহ্নে শারীরিক সমস্যা অনেকাংশে লাঘব হবে। বয়স্কদের তীর্থ ভ্রমণ হতে পারে। ব্যবসায় ঝুঁকিপূর্ণ পরিকল্পনায় এখনই কোনো বিনিয়োগ করবেন না। ভাই বোনদের সঙ্গে সম্পত্তি নিয়ে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। বৃষ রাশি, বহুদিন ধরে চলা কর্মক্ষেত্রে কোনো অশান্তি এই সময় মিটে যাওয়ার সম্ভাবনা। কর্মপ্রার্থীরা নতুন কাজের খবর পাবেন। প্রতিবেশীর সঙ্গে কোনো কাজে মনোমালিন্য যাবেন না। গৃহে সুখ শান্তি বজায় থাকবে। খাওয়া দাওয়ার ব্যাপারে সাবধান থাকবেন। পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের ব্যবসায় এখনই বাড়তি বিনিয়োগ করবেন না। মিথুন রাশি, সপ্তাহের শুরুতে আপনার মনস্কামনা পূর্ণ হতে পারে। পারিবারিক জীবনে নানান সমস্যা থাকলেও আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। বিবাহিত জীবন মোটের ওপর ভালো। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত তারা খুব সাবধানে সপ্তাহটি অতিবাহিত করুন। সপ্তাহান্তে হাতে কিছু অর্থ আসার সম্ভাবনা। প্রেমের সম্পর্কে প্রতারিত হওয়ার সম্ভাবনা। কর্কট রাশি, চাকুরিজীবীদের জন্য সপ্তাহটি শুভ। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে পড়ায় আর্থিক উন্নতি। ক্ষুদ্র ব্যবসায়ীরা বড় আর্থিক লেনদেন করার সব দিক বিবেচনা করে নেবেন। এই রাশির জাতক জাতিকাদের শারীরিক অসুস্থতাকে অবহেলা করা ঠিক হবে না। পাওনা টাকা আদায় নিয়ে বন্ধুর সঙ্গে মনোমালিন্য হতে পারে। সংসারে সুখ শান্তি বজায় থাকবে। সিংহ রাশি, এই সপ্তাহে কেনাকাটায় ব্যয় বৃদ্ধি হবে। বৈদেশিক বাণিজ্যে ব্যস্ততা থাকবে। শুল্ক ও কর সংক্রান্ত জটিলতার সমাধানের ক্ষেত্রেও ব্যস্ত থাকতে পারেন। পুরনো আইনগত জটিলতার অবসান হবে। প্রবাসীদের আজ কর্মক্ষেত্রে সাফল্য লাভের সুযোগ রয়েছে।
কন্যা রাশি, এই সপ্তাহে চাকুরিজীবীদের বাড়তি আয় রোজগারের সুযোগ আছে। ঠিকাদারি ও সাপ্লাইয়ের কাজে ব্যবসা বকেয়া বিল আদায়ের যোগ রয়েছে। প্রভাবশালী বন্ধু সাহায্য পেতে পারেন। সাংসারিক জীবনে বড় বোনের কাছ থেকে কোনো সাহায্য পাওয়ার আশা রয়েছে। তুলা রাশি, চাকুরিজীবীদের নতুন পদ ও পদবি লাভের সুযোগ আসবে। সাংগঠনিক ক্ষেত্রে সম্মানিত হবেন, তবে এই সময় আপনাকে সাবধানে থাকতে হবে। পিতার শারীরিক অবস্থার উন্নতি হবে। পদস্থ কর্মকর্তাদের থেকে সাহায্য লাভের আশা রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত হওয়ার প্রস্তাব আসবে। বৃশ্চিক রাশি, এই সপ্তাহটি বিদেশ যাত্রার ক্ষেত্রে সহায়ক হবে। আমদানি রপ্তানি বাণিজ্যে ভালো ফল লাভ হবে। ধর্মীয়, আধ্যাত্মিক বা দাতব্য কাজে ব্যয় করুন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সফল হবেন। বিজ্ঞানের গবেষণায় অগ্রগতি বা বৃত্তি লাভের যোগ রয়েছে। ধনুরাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগে কিছু আয় রোজগার হবে। ব্যবসায়িক কাজে অপ্রত্যাশিত উত্থানের সুযোগ আসবে। ব্যক্তিগত ঋণ পরিশোধের চেষ্টায় উন্নতি হবে। বন্ধকি সম্পত্তি উদ্ধারের আশা রয়েছে। চেক সংক্রান্ত জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। মকর রাশি, অংশীদারি ব্যবসা বাণিজ্যে ভালো আয় করার সুযোগ আছে। চাকরি ছেড়ে নিজের ব্যবসাকে গুছিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিতে হবে। দাম্পত্য সুখ শান্তি ফিরে আসবে জীবনে। অবিবাহিতদের বিয়ের আলোচনায় অগ্রগতি দ্রুত দেখা দেবে। কুম্ভ রাশি, এই সপ্তাহে আপনার সন্তানের কর্মক্ষেত্রের অগ্রগতির সুযোগ লক্ষ্য করতে পারবেন। জটিল কোনো কাজের দায়িত্ব পেতে পারেন। এতে সহকর্মী সকলের সাহায্য লাভের আশা রয়েছে। মানসিকভাবে চাঙ্গা থাকা শুভ সময়। শুভ কোনো ঘটনা আপনার কাজের গতিকে বৃদ্ধি করবে। মীন রাশি, পরীক্ষার্থীদের পড়াশোনার অগ্রগতির সুযোগ রয়েছে। মিডিয়া ব্যবসায়ীদের ভালো কাজের সুযোগ আসবে। এই সপ্তাহে প্রেম ভালোবাসায় সাফল্য লাভের আশা রয়েছে। সন্তানের বিবাহ বা বিদেশ যাত্রার চেষ্টায় অগ্রগতি দেখতে পাবেন। সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এই সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করা থাকলে প্রত্যেকটি নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, সাধ্য মতো পশু পাখির সেবা করুন।